নজর রাখবো পরবর্তী সংবাদে। সাংসদ বিপ্লব দেবের হাত ধরে উদ্বোধন করা হলো এবার কদমতলায়, যেখানে পৌষ পার্বণের যে দুঃখিত সংক্রান্তির মেলা এবং কদমতলায় মকর সংক্রান্তির দিন অর্থাৎ মঙ্গলবার এই মেলার উদ্বোধন করা হলো। উত্তর tripura জেলার সর্ববৃহৎ এই মেলা সংক্রান্তির মেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হলো স্থানীয়দের মধ্যে। সাংসদ বিপ্লব দেবের কি বক্তব্য উঠে এসেছে পৌষ সংক্রান্তি মেলা উদ্বোধনে উত্তরের কদমতলা থেকে, শুনুন।
যারা উপস্থিত সবাইকে আমি পৌষ মেলার সাধুবাদ জানাই। আর আগামী দিনগুলো যাতে আপনাদের সুন্দর হয়, ভালো হয়, আর্থিক দিক যাতে সুন্দর হয়, সেটাও আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর বারবার একটা কথাই আপনাদেরকে মনে করিয়ে দেব, যেই শয়তান থেকে একবার মুক্তি পেয়েছেন, এই শয়তানের চক্করে যাতে আর কেউ না পড়ে। কারণ পেতনি, ভূত পেতনি একবার ধরলে তারে ঝাড়ু টাড়ু দিয়ে বাইরে বাইর করেন যায়, কিন্তু বারবার যদি ভূতে ধরে তারে আর ঠিক করা যায় না। তার কারণে আমি আশা করি আমার নর্থের মানুষেরা এক সহজ সরল স্বভাবের মানুষ, ঝগড়াঝাটি করার নর্থের মানুষের অভ্যেস নেই, করেনি ঝগড়াঝাটি। নর্থের মানুষ ঝগড়াঝাটি করে না, শান্ত থাকে। শান্ত থাকে বলেই স্বভাবের মধ্যে আছে খাওয়া দাওয়া করে তারপর একটা পান খেয়া দুপ্তা দিয়া তারপর একটু এক ঘন্টা ঘুমাইব। আমি আশা করি আমার সমস্ত নর্থের বাসীরা তাদের নিজের যে চাল চরিত্র চেহারা স্বভাব সেটা তো থাকবেই, রাখবেনই, তার সঙ্গে সঙ্গে আধুনিক ভারতের কল্পনা নরেন্দ্র মোদীর যে মন্ত্র ও নিজের ছেলে মেয়ের সুন্দর ভবিষ্যতের রচনা করার সংকল্প নিয়ে।
সাংসদ বিপ্লব দেবের বক্তব্য আপনারা শুনলেন। পৌষ সংক্রান্তি মেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ, পাঁচ দিন ব্যাপী এই মেলা চলবে। একশো আটত্রিশতম এই পৌষ মেলা পৌষ সংক্রান্তির মেলাকে কেন্দ্র করে ধর্মনগর কদমতলা প্রতিটা এলাকায় ছিল ব্যাপক উৎসবের আমেজ। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।